প্রবাদ বাক্যে আছে, নাচতে না জানলে উঠান বাঁকা, কিন্তু আজকে আমি উঠানটারে সোজা করে দিছি। নাচতে না পারলে কি হবে, উঠান কিভাবে সোজা করে দিছি চলেন দেখি। আজকে দুপুরে রান্না থেকে শুরু করে দিলাম। দুপুরবেলা হচ্ছে আমি আজকে বেশি কিছু করব না, ডাল করব আর গরুর মাংস করব। সামনে আসতেছে রোজা। আমার অনেকেই দেখি যে ডাল কি সুন্দর করে গুঁড়া টুড়া করে মাখায় টাখায় রেখে দেয়, কিন্তু আমার এটা প্ল্যান আছে, কিন্তু এখানে এতই মানে ডালের অভাব, ডাল খুব একটা পাইতেছি না। আর আপনাদের ভাইয়ের সময় পাইতেছে না যে বাজারে যে ডালগুলো কিনবে। আমার ইচ্ছা আছে এরকম ডাল গুঁড়া করে রেখে দিব। আমারও মানে আমার খুব মানে ভালো লাগতেছে এই জিনিসটা। অনেকেই দেখি যে ডালগুলো গুঁড়া করে রেখে দিচ্ছে, তাহলে হয়তো কি যে আমার একটু সুবিধা হতো যে প্রতিদিন বাটাবাটি করার একটা ইয়া থাকবে না। আর যদি একেবারেই না পাই তাহলে হয়তো আমি ডাল ব্লেন্ড করে রেখে দিব, কি আর করব। এখানে অনেকে দেখি যে তিন রকমের ডাল, তিন চার রকমের ডাল মিশায়ে তারপরে সুন্দর করে এটা করতেছে, মানে মিক্সড করে রাখতেছে। এখন আমিও ওটা করার একটা প্ল্যান আছে, তবে জানি না কবে করব। তবে দোয়া করবেন, রোজা তো চলেই আসতেছে। তো এর মধ্যে আমি আপনাদের ভাইয়া সকালবেলা যেটা হয় যে ছুটির দিনে আজকে আমি এটা কিন্তু ছুটির দিনের ইয়েটা ভিডিওটা করছি আমি আপনাদের জন্য। তো যেটা বলতেছিলাম যে ছুটির দিন আপনাদের ভাইয়া ওই যে গরুর মাংস করছি, তো আপনাদের ভাইয়া বলতেছে যে পরে এটা আগের দিনের, আর পরের দিন হলে যে ছুটির দিন, ছুটির দিন সকালবেলার এটা ইয়েটা। তো বলতেছে যে আমি আজকে একটু যদি পারো চালের রুটি করো। তো চালের গুঁড়াগুলো জানি কেমন, মানে বেশি মিহি, মানে এতটাই মিহি এতটাই মিহি নাকি আমি বুঝতেছি না, আমি আবার বুঝি কম। পিঠার দিক থেকে আমি একেবারে পিছিয়ে, যত যাই রান্না করি না কেন পিঠা জাতীয় কোনো খাবার বা কোনো পিঠার কথা নাম শুনলে আমার পেটটা মোচড় মারে, আমি কিচ্ছু বুঝি না পিঠা আমার। আমি আগে এখন বুঝি যে মা খালারা না, চাচি দাদিরা, আমি দেখতাম দাদি বাড়িতে যখন যেতাম, দাদি মানে রাত জেগে জেগে মানে কি সুন্দর সব চাচিরা, তারপর আশেপাশের আমাদের আরও যে খালারা চাচিরা আসতো, তো আর মানে চাচির বান্ধবীরা এসে এসে কি সুন্দর করে গান গাইতো, তারপরে বাড়া বানতো, বাড়া বানতো, হ্যাঁ বুঝে নিত বাড়া বান্ধে যেটাকে বলে, ওই যে গাইল কি যেন গায়ে গায়ে, তারপর গাইলে পাড় দিয়ে দিয়ে করতো, এইগুলো আর কি আমি বুঝি কম। যাই হোক, তারপর গ্রাম দেশে আমি গেছি বেড়াইতে যখন ছুটি মানে আমাদের পরীক্ষার শেষ হইতো ডিসেম্বর মাসে। তো যেটা বলতেছিলাম যে আপনার ভাই বলছে যে চালের রুটি করতে, যে জিনিসটা আমি একেবারেই পারি না, চালের রুটি বা চালের কোনো কিছু করা, গুঁড়া করা, পিঠা বানানো, এই জিনিস আমি করতে পারি না। তা আমি অনেক চেষ্টা করতেছি, আমি এই দিক দিয়ে আমি আর কিছু বলি নাই, কারণ গোল সহজে হয় না, চালের রুটি তো সহজে গোল হয় না, এটা গোলানির উপর ডিপেন্ড করে। এখন গোলানোটা এত তাড়াহুড়া করছি আমি, আপনারা জানেন আমার একটা ছোট টুনটুনি আছে, ছোট টুনটুনি ঘুম থেকে উঠে গেলে আমি কোনো কাজই সম্পন্ন করতে পারি না। তো ও ঘুমে থাকতে থাকতে আমি আবার চেষ্টা করতেছি। তা যাই হোক, এই যে তেরা বেঁকা মানে বাংলাদেশের মানচিত্র এমনে হেমনে কত কিছু হয়ে গেছে, তারপরেও আমি চেষ্টা করছি। আর হলো মানে হয়েছে, মোটামুটি হয়েছে। পরে আমি চিন্তা করলাম যে এটারে কী শেপ একটা দেওয়া যায়। পরে মানে টিফিন কারির ঢাকনাটা হলে ভালো হতো, আমি টিফিন কারির ঢাকনা দিয়া এই কাজ করতাম, কিন্তু টিফিন কারির ঢাকনাটা আমার নাই, মানে টিফিন কারিই নাই এইখানে আমার কাছে নাই। পরে আমি একটা প্লেট দিয়ে এই কাজ করছি। সুন্দর হয়েছে না, বুদ্ধিটা কেমন? এটাই বলতেছিলাম যে নাচতে পারি নাই ঠিকই, কিন্তু উঠানটারে সোজা করে দিছি।
পরে যখন বেশি রুটি বানাতে পারতেছিলাম না, তখন আমি এরকম মানে হাতে নিয়ে নিয়ে গোল গোল করে, আমাদের দেশে মেরা পিঠা বলে, চুক্কা পিঠা বলে, মানে এটা কিন্তু খাওয়া মানে খুবই টেস্ট হয়েছে। পরে চিন্তা করলাম যে শুটকির ভর্তা হলে আরও ভালো হতো, আমাদের দেশে শুটকির ভর্তা দিয়ে খায়। আপনাদের ভাইকে এত ঘটনা বলি নাই যে আমি এই কাজ করছি, রুটি নিয়ে এইভাবে গোল করছি, তারপরে পিঠা বানায় ফেলাইছি না পাইরা। তো যাই হোক, আপনাদের কাছে কেমন লাগছে দেখলেন তো আমি কীভাবে উঠানটারে সোজা করে দিছি। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।